নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নতুন ঘোষণা। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাও বাড়ানো হচ্ছে। ডিসেম্বর মাসে 3 বা 4 তারিখে নয়, টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। লাইভে দেখে নিন যে আপনাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে। এ মাসে আপনাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। এই মাসে মহিলারা 3000 টাকা, 2000 টাকা, 2400 টাকা এবং 1000 টাকা পাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো যারা টাকা পাওয়ার জন্য চিন্তা করছিলেন তাদের জন্য বড় আপডেট। ইতিমধ্যে টাকা বাড়ানোর তোড়জোড় শুরু হয়ে গেছে। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে এই মাসে মহিলারা কবে টাকা পাবে আর কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে বড় খবর নতুন পুরনো মহিলাদের জন্য। ডিসেম্বর মাসের টাকা 3 বা 4 তারিখে নয়, তবে কবে দেবে টাকা? তো এই মাসের টাকা কবে দেবে এবং নতুন কি খবর জানানো হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য খুশির খবর। রাজ্যের মহিলাদের ডিসেম্বর মাসের টাকা কত তারিখে দেবে এবং গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন যে সকল মহিলারা, এছাড়া প্রতি মাসে মাসে টাকা পাওয়া মহিলারা এই ডিসেম্বর মাসের টাকা এখনও পাননি। তো বর্তমানে এই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়ার তারিখ জানানো হয়েছে। আমরা জানি ডিসেম্বর মাসে সমস্ত পুরনো নতুন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 38তম কিস্তির টাকা জমা পড়বে। তো এই হিসাবে সকলের টাকা তারিখ কবে আর কারা কবে টাকা পাবে এবং কত টাকা করে পাবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানানো হয়েছে। এরপর বলা হয়েছে এই ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতির মহিলারা 1200 টাকা এবং সাধারণ বর্গের মহিলাদের 1000 টাকা করে দেওয়া হবে। তবে এরই সাথে অনেক মহিলা পাবে 2000 টাকা এবং 2400 টাকা। অর্থাৎ যারা গত মাসের টাকা পাননি তারা এই মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন, অর্থাৎ 2000 টাকা ও 2400 টাকা পাবেন। এছাড়া বেশ কিছু মহিলা কয়েক মাস ধরে টাকা পাননি, তারা সমস্যা সমাধান করতে দিয়েছিলেন, তাদের সমাধান হয়ে থাকলে তারাও কিন্তু ডিসেম্বর মাসে সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। যাদের সমাধান হয়নি তাদের সমাধান পর্যন্ত অপেক্ষা করতে হবে টাকা পেতে। অর্থাৎ বন্ধুরা, যাদের সমাধান হয়ে গেছে তাদের কিন্তু সমস্ত বকেয়া টাকা এই ডিসেম্বর মাসেই অ্যাকাউন্টে ঢুকবে। তারপর বলা হয়েছে এই মাসে বরাদ্দ করে ধাপে ধাপে রাজ্যের মহিলারা 7 থেকে 15 তারিখের মধ্যে এই টাকা পেয়ে যাবেন। মাসের শুরুতেই আপডেট ছিল প্রথম দিন থেকে, অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখ থেকে টাকা দেওয়া হবে, কিন্তু যেহেতু 1 তারিখে রবিবার পড়েছিল তাই টাকা দেওয়া সম্ভব হয়নি। তাই মহিলারা চিন্তা করছেন যে কবে টাকা আসবে। তো আপনাদের বলি, চিন্তার কোনো দরকার নেই, খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসের টাকা চলে আসবে। ইতিমধ্যে টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। আর এই টাকা ছাড়ার প্রসেস শুরু হওয়ার 3 থেকে 4 দিনের মধ্যে টাকা ব্যাংকে দেওয়া হয়।
ঠিক একইভাবেই ডিসেম্বর মাসের টাকাও দেওয়া হবে। এই হিসাবে আপনারা 7 থেকে 15 তারিখের মধ্যে সকলে ব্যাংকে টাকা পেয়ে যাবেন। যেহেতু প্রসেস শুরু হয়ে গেছে, তাই 3 থেকে 4 দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখানে একটু বলে দিই, টাকা দেওয়া শুরু হলে সকলেই একই সঙ্গে টাকা নাও পেতে পারেন, ধাপে ধাপে অ্যাকাউন্টে টাকা পাবেন। তাই চিন্তা করার দরকার নেই, টাকা ঠিক চলে আসবে। সেই সঙ্গে বলা হয়েছে, অনেক মহিলা ডিসেম্বর মাসেও টাকা পাবে না বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। নবান্নের তরফে জারি করা নিয়ম মেনে পাবেন টাকা, এছাড়া টাকা পাবেন না। তো যে সমস্ত মহিলারা সঠিক কাগজপত্র ও নিয়ম মানেননি তাদের টাকা দেওয়া হবে না। সমস্ত কিছু ঠিক থাকলে তবেই টাকা পাবেন। তাই রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, সে সকল মহিলাদের খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করতে হবে, না হলে ব্যাংকে টাকা ঢুকবে না। তবে এই মাসে ১,০০০ ১,২০০ টাকার সাথে সাথে অনেক মহিলারা পাবে ১,৫০০ টাকা, ২,০০০ টাকা এবং ৩,০০০ টাকা ও ৩,৬০০ টাকা। এছাড়াও বেশ কিছু মহিলা পাবেন অতিরিক্ত টাকা। তো যে সমস্ত মহিলারা গত মাসে টাকা পাননি তারা এই মাসে ডবল টাকা পাবে, তাদেরও কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এরই পাশাপাশি বিধবা মহিলারাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন, সেটা আমরা জানি। তো যারা আবেদন করে রেখেছেন তারা বিধবা ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার এই দুই প্রকল্পের টাকা একসঙ্গে পাবেন। এছাড়া যে সকল মহিলারা এসসি এসটি কাগজ জমা করার পরেও কয়েক মাসের টাকা বন্ধ ছিল, তাদের সমস্ত বকেয়া টাকা এই ডিসেম্বর মাসেই দিয়ে দেওয়া হবে। এর ফলে রাজ্য সরকারের সিদ্ধান্ত এক দেখায় অনেকটাই বাড়তে চলেছে সুবিধাভোগীর সংখ্যা ও বাজেট। তাই এবার টাকার পরিমাণ বাড়াতে হবে, কারণ টাকা না বাড়ালে সবাইকে টাকা দেওয়া সম্ভব নয়। তাই বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে যাতে সবাই টাকা পায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।